তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে হাবাসকে এবার চাপে ফেললো কিন্তু AIFF। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, তো ইতিমধ্যে দাঁড়িয়ে তোমরা সকলেই জানো যে 6 তারিখে কিন্তু আবার ইন্টারকাশির ম্যাচ রয়েছে। শুধু ইন্টারকাশি নয়, সেদিনকে চার্চিল ব্রাদার্সেরও ম্যাচ রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এই ম্যাচগুলোতে যে জয়লাভ করবে মানে সেদিনকেই আর কি চ্যাম্পিয়নশিপ নির্ধারণ হবে, মানে যে জিতবে সেদিনকেই চ্যাম্পিয়ন কিন্তু হয়ে যাবে এবং চ্যাম্পিয়ন ঘোষণা কিন্তু সেদিনকেই হয়ে যাবে 6 তারিখে। তো সেদিনকে কিন্তু তিনখানা ম্যাচ রয়েছে, ইন্টারকাশির সাথে রাজস্থান ইউনাইটেড, গোকুলাম কেরালার সাথে ডেম্পো এবং রিয়াল কাশ্মীরের সাথে চার্চিল ব্রাদার্স। তো ব্যাপারটা হচ্ছে এই তিনটে ম্যাচ, যেহেতু এই তিনটে দল একটা চ্যাম্পিয়নশিপের দৌড়ে রয়েছে, সেই কারণে এই তিনটে ম্যাচ সেইটা কিন্তু একই টাইমে দেওয়া হয়েছে, মানে দুপুর 12টা থেকে দেওয়া হয়েছে, 6 তারিখ দুপুর 12টা থেকে। তো তোমরা যদি দেখো এখানে রিয়াল কাশ্মীরের সাথে চার্চিল ব্রাদার্সের যে ম্যাচটা রয়েছে সেটা কিন্তু কাশ্মীরে হবে, সেখানে দুপুর 12টা মানে ঠিক আছে ভাই, সে ঠান্ডার জায়গা, সেখানে তবু ঠিক আছে। কিন্তু এইদিকে গোকুলামের সাথে ডেম্পো এই ম্যাচটা কিন্তু কেরালায় হতে চলেছে, সেটাও দুপুর 12টা। আর ইন্টার কাশির সাথে রাজস্থান, এটা কিন্তু কলকাতায় হতে চলেছে, এটাও কিন্তু দুপুর 12টা। ভাই কলকাতা আর কেরালায় দুপুর 12টা মানে সূর্য মাথার ওপরে হাল তো বেহাল করে দেবে, একদম পুরো ডিম সেদ্ধ বানিয়ে ছেড়ে দেবে। তো সেখানে মানে কিভাবে এই টাইমে ম্যাচগুলো আয়োজন করে ভাই, এইটাই হচ্ছে দেখার বিষয়। মানে মহা চাপে পড়ে গেছেন কিন্তু হাবাস, সেটা বলা যায়। কারণ তোমরা যদি দেখো জনি কাউকো তিনি কিন্তু অতিরিক্ত গরমে খেলতে পারেন না, এটা কিন্তু তাকে আমরা মোহনবাগানে খেলার সময়ও আমরা কিন্তু দেখেছি। তো এইটা একটা সমস্যায় কিন্তু হাবাস ফেস করতে হতে পারে। তো দেখা যাক এবার কি হয়। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো কিছুদিন আগে এইরকম একটা রব উঠে গিয়েছিল যে ইন্টার কাশিকে সাহায্য করছে AIFF champion হওয়ার জন্য, তাহলে বর্তমানে চার্চিল ব্রাদার্সকে কি সাহায্য করছে AIFF champion হওয়ার জন্য? কারণ তাদের ম্যাচটা কাশ্মীরে হবে দুপুর 12টা মানা যায়, কিন্তু কলকাতায় দুপুর 12টায় ম্যাচ, এটা তো ভাবাই যায় না। এবার পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি তার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা ব্যাপারটা হচ্ছে আজকে তোমরা সকলেই জানো মোহনবাগানের সাথে জামশেদপুরের ম্যাচ রয়েছে, সেমিফাইনাল 2 লেগ 1-এর ম্যাচ। তো এবার ব্যাপার হচ্ছে এটা মোহনবাগানের অ্যাওয়ে ম্যাচ, জামশেদপুরে মোহনবাগান খেলতে গেছে। তো এই মোহনবাগানের এই ম্যাচের আগে মোহনবাগান দলের জন্য দুখানা বড় দুঃসংবাদ রয়েছে, যেটা হচ্ছে দলের তারকা প্লেয়ার মনবীর সিং এবং আপুইয়া দুজনে কিন্তু জামশেদপুরে যায়নি। তোমাদেরকে গতকালকের ভিডিওতে জানিয়েছিলাম তারা কিন্তু অনিশ্চিত এই ম্যাচ থেকে। তো সেই রকমই সেই আশঙ্কা সত্যি করে ছিটকে গেলেন মনবীর এবং আপুইয়া সেমিফাইনাল 2 লেগ 1 থেকে। তো এবার ব্যাপার হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে এই আপুইয়ার জায়গায় তো দীপক টাংরি খেলবে এবং মনবীরের জায়গায় কে রিপ্লেস করবে সেটা নিয়েই সবথেকে বড় প্রশ্ন। তো যা খবর পাওয়া যাচ্ছে কোচ মলিনা তিনি কিন্তু মনবীরের জায়গায় সাহাল আব্দুল সামাদকে প্র্যাকটিস করিয়েছেন এবং সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু আজকে প্রথম একাদশে সুযোগ পাবেন, এই রকম সম্ভাবনাই প্রবল। সেক্ষেত্রে সাহালের মতো প্লেয়ার তিনি যদি ফর্মে থাকেন তাহলে রাইট উইংয়ে তিনি যদি খেলেন তাহলে কিন্তু মোহনবাগানের জন্য বেটার হবে, সেটা কোনো প্রশ্ন মানে আর বলার অপেক্ষা রাখে না। তো এবার তোমাদের সাথে এটাই আলোচনা করব যে কেমন হতে পারে মোহনবাগান এবং জামশেদপুরের প্লেইং 11।
তো জামশেদপুরের যেহেতু হোম ম্যাচ, তাদের প্লেয়িং ইলেভেনটা নিয়ে আগে আলোচনা করা যাক। তো জামশেদপুর তারা 4-2-3-1 ফরমেশনে দল নামাবে। গোলকিপার আলবিনো গোমস, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে আশুতোষ বা নিখিল, লেফট ব্যাকে উভেশ, সেন্টার ব্যাকে এজে এবং প্রণয়, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার সৌরভ এবং রেই তাচিকাওয়া, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে ইমরান, লেফট মিডফিল্ডে সানান, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে জাভি, একজন ফরওয়ার্ডস জর্ডন মারে বা সিভেরিও। আর এদিকে মোহনবাগান তারা কিন্তু 4-4-1-1 ফরমেশনে দল নামাবে। গোলকিপার ভিশাল, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে আশিস, লেফট ব্যাকে শুভাশিস, সেন্টার ব্যাকে আলবার্টো এবং টম, চারজন মিডফিল্ডার রাইট উইংয়ে সাহাল, লেফট উইংয়ে লিস্টন, সেন্টার মিডফিল্ডার থাপা এবং টাংরি, একজন অ্যাটাকিং মিডিও গ্রেগ স্টুয়ার্ট, একজন ফরওয়ার্ড জেমি ম্যাকলারেন। তো তোমাদের মতে দুই দলের বেস্ট প্লেয়িং ইলেভেন এই সেমিফাইনাল ম্যাচে কী হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।